লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই kalemaটা আমরা অনেকে পড়তে চাই না ভাই, অথচ এই kalemaর এত দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন একটা ব্যক্তিকে ডেকে নেওয়া হবে, তার সামনে মিজানের পাল্লা কায়েম করা হবে, দাঁড়ি পাল্লা। দাঁড়ি পাল্লা চেনেন আপনারা? আওয়াজ নাই, চেনেন আপনারা? আজকে তো দাঁড়ি পাল্লার সঙ্গে পরিচয় করতে দেওয়া হয় না। দাঁড়ি পাল্লা আজকে সমাজে নাই। কথা বলে ঠিক কিনা? দাঁড়ি পাল্লাকে টেনে হেসড়ে সমাজ থেকে বের করার পায়তারাও চলছে। কথা বলেন না। কারণ কি? কারণ ডিজিটাল পাল্লা আসছে। আপনারা আবার অন্যদিকে মনে করছেন নাকি? ডিজিটাল মিটারের পাল্লা আসছে জন্য দাঁড়ি পাল্লা আমরা চিনি না। তবে মনে রাখবেন, কিয়ামতের দিন নবীজি বলেন দাঁড়ি পাল্লা কায়েম করা হবে। আল্লাহু আকবার। দাঁড়ি পাল্লা যদি নাও চেনেন, সেদিন ঠিকই চেনে যাবেন। এজন্য চেনার দরকার আছে না নাই? মিসাল, একটা লোককে ডাকা হবে, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন লোকটাকে ডাকা হবে, ডান পাল্লাই নেকির খাতা, বাম পাল্লাই বদির খাতা। ডান পাল্লা ভারী তো লোকটা জান্নাতে যাবে, বাম পাল্লা ভারী তো লোকটা জাহান্নামে যাবে। নবী আমার বলেন, লোকটার বাম পাল্লাই গুনাহের খাতা দেওয়া হবে এক দুই তিন করে নিরানব্বইটা। জোরে কোন আল্লাহু আকবার। নিরানব্বইটা খাতা তুলে দেওয়া হবে। এক একটা খাতা এত মোটা, এত বড় বড়, মাদ্দাল বাসার, এই চোখের দৃষ্টি সীমা যত দূর পৌঁছায়, এত বড় বড় খাতা, খাতার সংখ্যা হলো নিরানব্বইটা। লোকটা চিন্তা করবে, দুনিয়ার জিন্দেগিতে কোনো আমল নাই, ভালো আমল করতে পারি নাই, গোনা দ্বারা আমার দাঁড়ি পাল্লা পূর্ণ হয়ে গেছে, আজকের দিনে জাহান্নামের আসামি আমি হয়ে গেলাম। আহারে, আজকের দিনে কিছু নাই। নবীজি বলেন, আল্লাহর পক্ষ থেকে এলান হবে, বান্দা তোমাকে বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। ফেরেশতাকে বলা হবে, খুয বিতাকা, ওরে আমার ফেরেশতা নাও, ছোট্ট একটা কাগজের টুকরা ডান পাল্লায় দাও, ওই বান্দারে আমি জুলুম করব না। আল্লাহু আকবার। লোকটার ডান পাল্লায় তুলে দেওয়া হবে ছোট্ট একটা কাগজের টুকরা, সঙ্গে সঙ্গে নেকি হিসেবে কাগজের টুকরার পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দারে আমার দয়ায় তুই জান্নাতে যা। লোকটা বলবে, মা হাদিহিল বিতাকা, আল্লাহ আগে বলো কাগজটা কি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলেন, লোকটা তখন কাগজের টুকরার দিকে তাকাবে, কি এমন কাগজ? দেখবে কাগজের টুকরায় লেখা আছে এই যে মধুর kalemaটা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য নবী আবার বলেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারা কথা বলে তারা আল্লাহর জমিনে সত্য বলে। জোরে কোন আল্লাহু আকবার। এই জমিনে রাসূল আমার বলেন, শুধু তাই নয়, যেই ব্যক্তি kalema পড়বে জবান আর অন্তরকে এক করবে, জবান মোবারক দিয়ে kalema র লফজ উচ্চারণ করবে, অন্তর দ্বারা স্বীকার করবে, দাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন শর্ত বাদে আল্লাহ তারে জান্নাতি বানাবে।